কেয়ামতের আলামত হলো তিন প্রকার। একটা ছোট আলামত, একটা মধ্যম আলামত, একটা বড় আলামত। আলামতে মুতাওয়াসসিতা যেটা ছোট, যেগুলো প্রকাশিত হয়ে গেছে, যেমন নবীজি পৃথিবীতে আগমন করছেন, শেষ নবী, মানে কি এরপরে নবী আসবে না, কেয়ামত সামনে। নবী চলে গেছেন, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছেন, এটাও কেয়ামতের আলামত। এগুলো ছোট ছোট আলামত যেগুলো প্রকাশমান। আর আলামতে বাইদা যেগুলো চলমান, প্রকাশিত হয়েছে, এখনো হচ্ছে। এই আলামতে মুতাওয়াসসিতা সম্পর্কে আলোচনা শুনে আমরা আমানত সম্পর্কিত কিছু কথা শুনতেছিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত আলামতের মধ্যে এমন একটা জিনিস, যেমন একটা সময় আসবে মানুষ আমানতের খেয়ানত করবে। তো আমানতের অনেকগুলো প্রকার আছে, এর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত প্রকারের আমানতের কথা বলেছিলেন। এর মধ্যে আমি ছয়টা বলেছিলাম, একটা বাকি ছিল। এই বাকিটা হলো আইন, শাসন, হুকুমত, ক্ষমতা, এটাও আল্লাহর পক্ষ থেকে একটা আমানত। এক নম্বর আলাম আমানত হলো মানুষকে আল্লাহ তাআলা ভালো কাজ করারও শক্তি দিছেন, মন্দ কাজ করারও শক্তি দিছেন। ভালো কাজ করা আল্লাহর পক্ষ থেকে আমানত, মন্দ কাজ থেকে বিরত থাকা আল্লাহর পক্ষ থেকে আমানত। দুই নাম্বার বলছিলাম, বিবাহিত হলে তার স্ত্রী সন্তান তার কাছে আমানত, তার অধীনস্থ তার কাছে আমানত। তিন নাম্বার, এই যে দিনী মজলিসগুলো, এগুলো আমানত। দিনী মজলিস হলে সেখানে বসা, এটা আমাদের দায়িত্ব। সেখানে কথাগুলো শুনে জীবনকে সুন্দর করার চেষ্টা করা, এটা আল্লাহর পক্ষ থেকে আমানত। অঙ্গীকার, জিম্মাদারি, ওয়াদা, দায়িত্ব, এগুলো আল্লাহর পক্ষ থেকে আমানত। পাঁচ নাম্বার, কেউ তার গোপন কথা যদি কাউকে বলে, যাকে বলছে এই কথাটা তার কাছেই সীমাবদ্ধ রাখা, এটা আমানত, অন্য কাউকে না বলা। যে আপনাকে একটা গোপন কথা আমি বললাম, আপনি সুযোগ বুঝা এটা এমন জায়গায় বললেন, আমার সম্মান নষ্ট হলো, এটা আমানতের খেয়ানত হবে, এটা করা যাবে না। ছয় নাম্বার, কেউ যদি পরামর্শ চায় যে কোনো বিষয়ে, সেটা গুনার বিষয় হলে ভিন্ন ব্যাপার। অনেক সময় তো মানুষ চুরির জন্য পরামর্শ চাইতে পারে যে ভাই আমি একটু চুরি করতে চাই, এটা কেমনে করলে ধরা পড়বো না, একটু বলেন না। তা আপনি একটা ভালো পরামর্শ দিলেন যে পুরা শরীর সরিষার তেল মেখে যাইবেন, এইটা কিন্তু পরামর্শ, এটা কিন্তু আমানত না।
কেউ পরামর্শ চায় কাজের জন্য, ব্যবসার জন্য, আমলের ক্ষেত্রে, তো তাকে ভালো পরামর্শ দেওয়া, তাকে ভয় না দেখানো, এই ভালো পরামর্শ দেওয়া এটা হলো আল্লাহর পক্ষ থেকে আমানত। কারণ ভালো পরামর্শ দেওয়ার তো শক্তি যদি আপনার থাকে তো আপনি দিবেন, কিন্তু কখনোই এমন কোন পরামর্শ দিবেন না যাতে সে বিপদে পড়ে। আমাদের কাছে কেউ যদি ভালো পরামর্শের জন্য আসে তো আমরা তাকে এমন ভাবে পরামর্শ দেই যাতে সে বিপদে পড়ে। এটা মুমিন মুসলমানের কাজ হতে পারে। সাত নাম্বার হুকুমত, আইন শাসন ব্যবস্থা। আমার কাছে যদি আইন থাকে, এই আইন এটা সুশাসন কায়েম করা। আমার কাছে যদি দায়িত্ব থাকে, এই দায়িত্বে অবহেলা করা, সেই দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে আমার কাছে আমানত আসছে। ধরেন উদাহরণ দেই, পুলিশ, পুলিশের কাজ আইন দমন করা, অপরাধ দমন করা। পুলিশের কাজ অপরাধ দমন করা। র্যাব গঠন করা হয়েছে অপরাধ দমন করার জন্য। এক কথায় যত বাহিনী আছে সব বাহিনী গঠন করার একটাই সরকারের উদ্দেশ্য, যে দেশ থেকে অপরাধ দমন করা। কিন্তু আমরা দেখতে পাই কি, যাদেরকে রক্ষক বানানো হয়েছে তারাই ভক্ষকে পরিণত হয়ে যাচ্ছে, ঠিক না? এটা কখনোই আমানতের জিম্মাদারি পালন করা হয় না, আমানতদারির গুণ এটা বোঝায় না। তো যাদের যেই জায়গায় আপনার যোগ্যতা, আপনি কোন জায়গায় আছেন, আল্লাহ আপনি কোথায় বসাইছেন, এটা আপনি ভালো জানেন আপনার জায়গায়। এই আমি আপনাকে এই কথাই বলবো যে আমার দ্বারা যেন আমানতের কোনো খেয়ানত না হয়, কারণ আমানতের খেয়ানত হলে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের স্থান হলো জাহান্নামের নিম্ন স্তরে, নিকৃষ্টতম জায়গায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমানতদারিতা পুনর্জন করার তৌফিক দান করেন, বলেন আমিন।